এটা মূলত সাইলেজ করার জন্য নয়, এটা বীজ সংগ্রহ করার জন্য, ভুট্টাটা সংগ্রহ করার জন্য, দানাদার খাবার হিসেবে বা বিক্রয় করার জন্য এই ভুট্টাটা রাখা হয়েছে। আসলে এটা থেকে কোনো সাইলেজ উৎপাদন হবে না। তো পাশে ওই যে আরেকটা হচ্ছে, ওটা হচ্ছে হলো স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ স্মার্ট নেপিয়ার ঘাস আছে, আর ওই পাশে আছে। আর এই যে এটা হচ্ছে হলো সয়াবিন বলে, সয়াবিন এটা দিয়ে মূলত বিক্রি করা হয়। এটা তো দানাদার খাবার তৈরি করা হয় সয়াবিন দিয়ে দানাদার খাবার। আমাদের এই বিলটাতে মোটামুটি অধিকাংশ জমিতেই, দেখুন ধরতে গেলে সব জমিতেই এই সয়াবিনটা চাষ করা হয়। আর দানাদার খাবারের জন্য এখানে কিছু অংশ এই যে ভুট্টা চাষ করা হয়েছে। এটা এখনো একেবারে করা। আর এটা হচ্ছে মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ক্ষেত। এইটা হচ্ছে পাট ক্ষেত, পাটের সাথে কিছু দঞ্চাও আছে। আসসালামু আলাইকুম। যারা গরু এবং ছাগল পালন করেন তাদের জন্য একটি উপযুক্ত ঘাস হচ্ছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা এখন যতটুকু এখানে দেখতে পারতেছেন এতটুকু অবস্থায় কিন্তু সহজেই ছাগলকে খাওয়ানো যায়, কারণ এই অবস্থায় কোনো মেশিনের প্রয়োজন হয় না। পিছনে একটু বড় দেখতেছেন, ওটা আবার গরু খেতে পারবে সহজেই। আর আমরা এর থেকেও বড় করে থাকি, সেটার কারণ হচ্ছে যে এই পাশে এর থেকে একটু বড় করছি ওই জায়গায় কাটিং সংগ্রহ করার জন্য। এই জায়গা থেকে মূলত আমরা কাটিং সংগ্রহ করে থাকি। যে আমাদের এখানে কিন্তু পরিপক্ক ঘাসের কাটিং রেডি হয়ে আছে। আর এই যে পিছনের অংশটা কাটা হয়েছে, তারপর কিন্তু আবার উঠতেছে। তো এভাবেই এই ঘাসটা যত কাটবেন এর ফলন কিন্তু তত বৃদ্ধি পায়। এটা সারা বছরই কেটে খাওয়ানো যায় গরু ছাগলকে। আর এই যে পিছনের অংশ, এই যে আরও এটা হচ্ছে গরুকে খাওয়ানোর উপযুক্ত একটা সাইজ। এই অবস্থায় সবচেয়ে পারফেক্ট গরুকে খাওয়ানোর জন্য। এই ঘাসটা অনেক ঝোপালো হয়। আসলে আমার ভিডিওতে অন্যান্য ঘাস দেখবেন, কিন্তু এত ঝোপালো ঘাস বা এত বেশি পাতা হয় এমন কোনো ঘাস নাই। এই ঘাসটা যত ঝোপালো হয়, যদিও খাটো হয় কিন্তু অধিক পরিমাণ ঝোপায়। আসলে এই যে দেখুন কি পরিমাণ এক একটা সোপায়, আসলে বলার বাহিরে। তো এত পরিমাণ ঘাস হয়ে থাকে এক একটা সোপায়। তো আপনি যদি গরু ছাগল দোনোটাই পালন করেন, অবশ্যই এই ঘাসটাতে প্রোটিন বেশি, সেই হিসেবে আপনি এই ঘাসটা সংগ্রহ করতে পারেন।
এটা হচ্ছে সয়াবিন ক্ষেত। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন চাষ করা হয়। আগে মরিচ চাষ করা হতো, কিন্তু মরিচে অনেক খরচ হয়, সেই তুলনায় আসলে তেমন লাভবান হওয়া যায় না। সেই বিধায় আমাদের এখানে এখন পর্যাপ্ত পরিমাণ সয়াবিন চাষ করা হয়। এই যে এখন হালকা বীজ বের হয়েছে, এটা আস্তে আস্তে আর কিছুদিন পরে এটা বের হয়ে যাবে পরিপুষ্টভাবে। আর পাশাপাশি আমাদের এখানে ভুট্টাটাও একটু ব্যাপক প্রচলন আছে। এই যে ভুট্টা চাষ করা হয়েছে, এটা আসলে সাইলেজ করার জন্য না, এটা থেকে ভুট্টাটা সংগ্রহ করার জন্য। এখান থেকে ভুট্টা সংগ্রহ করা হবে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ফলন হয়েছে, এখনও করা বড় হইতেছে। আর এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে নতুন, জারার থেকেও ভালো ফলন হয় এবং দ্রুত ফলন হয়। এটা সেই তাইওয়ান হাইব্রিড ঘাস, প্রচুর পরিমাণ মোটা হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের ভিতরে ঢুকে দেখাবো যে আসলে কি পরিমাণ মোটা হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা। তাইওয়ান হাইব্রিড ঘাসটা জারার থেকেও মনে হয় যে লম্বা বেশি হয়, আর একটা হচ্ছে এটা মোটা হয়। এই যে আমি এখানে যদি এক একটা কাটিং লাগানোর পরে কীরকম হয়েছে, নিচ থেকে কয়টা উঠতেছে, আর এখানে মোট তিনটা বড়, কিন্তু কি পরিমাণ মোটা আসলে। এই যে দেখুন প্রচুর পরিমাণ মোটা। আমি যদি আরেকটু দেখাই, এই যে প্রচুর পরিমাণ মোটা হয় এবং পাতাগুলো জারার থেকে একটু চ্যাপটা হয় এবং একটু সফট হয়। তো তাইওয়ান ঘাসটাও মোটামুটি আলহামদুলিল্লাহ আমার মনে হয় যে ভালো, জারার থেকে জারা ওয়ান একটু সময় বেশি লাগে, তার থেকেও দ্রুত ফলন হয় এই তাইওয়ান হাইব্রিড ঘাস। যদি আমি আর একটু দেখাই, এই যে দেখুন এক একটা ঘাস কি পরিমাণ মোটা হয় এবং পাতাগুলো মাশাআল্লাহ খুব চ্যাপটা। তো আপনারা যারা গরু ছাগল পালন করতে চান, এখন আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। যারা ওয়ান, স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, তাইওয়ান, এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।